বন্ধুরা, গতকাল দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে কর্তামশাইকে হঠাৎ করেই বললাম, চলো না গঙ্গা জল নিয়ে আসি, বাবুঘাটে যাই। বাবুঘাট হচ্ছে আমাদের কলকাতার হাওড়ার কাছাকাছি প্রিন্সেপ ঘাট। তো সেখানে আমরা যাই গঙ্গা জলের দরকার হলে, যাবতীয় কোনো কাজকর্ম করতে হলে আমাদের এই হাওড়ার কাছেই বাবুঘাটে আসতে হয়। বাড়িতে গোবিন্দ আছে, কৃষ্ণ আছে, গোপাল সেবা দিতে হয়, তো তার জন্যই আমার গঙ্গা জলের ভীষণ প্রয়োজন হয়। গঙ্গা জল ছাড়া কোনো শুভ কাজ অচল। তো বললাম কি চলো, আর একটা পিপ মাত্র অবশিষ্ট বাকি আছে গঙ্গা জলের, তো তার আগেই চলো গঙ্গা জলটা নিয়ে আসি। তো কপালটা ভালোই ছিল, চলে গেলাম বাবুঘাটে। গিয়ে আর অপেক্ষা করতে হয়নি জোয়ারের জন্য, একদম গিয়ে দেখছি জোয়ার আসছে। তো আমরাও দাঁড়িয়ে রয়েছি যে জোয়ারটা ভালো মতন আসুক। তো তার আগে একবার জল তুলে নিয়েছিলাম, কিন্তু তারপরেই দেখছি এত জোরে জোয়ারটা আসছে। তো কর্তামশাইকে বললাম যে চলো ওই জলটা ফেলে দাও, যেটা একদম ভরা জোয়ার আসছে, সেই ভরা জোয়ারের জলটা নিয়ে যাওয়া কিন্তু খুব ভালো, শুভ। তো তার জন্য কী করলো কর্তামশাই, জলটাকে ফেলে দেবে কি না দেবে চিন্তা করছিল। তো দাঁড়িয়েছিলাম আমরা যে জলটা আরও জোরে আসুক, তারপরে আমরা ভরা জোয়ারের জলটা নিয়ে যাব। আর দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে জলটার ঢেউটা আসছে, মানে ভীষণভাবে সুন্দর জোয়ার আসছে। আর সেই জোয়ারের জন্যই আমরা অপেক্ষা করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যে জলটা একদম ভরা ওপরের দিকে উঠে আসুক, আর সেই জলটাই আমরা বাড়ি নিয়ে যাব, সেটা অনেক ভালো হয়।
হ্যাঁ।
তাই আগের জলটা কর্তামশাই করলো কি, জলটাকে ফেলে দিল, বললো চলো এই জলটা ফেলে দিই, ফেলে দিয়ে একদম ভরা জোয়ারের জল নিয়ে আসবো। তো আমিও বললাম তে চলো তুমি জল দাও আর আমি একটু ভিডিও করে নিই, মা গঙ্গার দর্শন বন্ধুদেরও করাবো। তো তার জন্য একদম ভরা জোয়ারের জল নিয়ে আসলাম, বেশ খুশি মনেই ছিলাম। এবারে আমরা জল নিয়ে জলটাকে ভরে রেডি করে উনি পিপের ছিপি টিপি লাগিয়ে আর এবারে আমরা বাড়ির দিকে আসবো বলে রওনা হব। আর সবাই চান করছে দেখে আমারও খুব মজা লাগছিলো যেন, যে মনে হচ্ছিলো চান করি, কিন্তু সন্ধে সন্ধে হয়ে আসছিলো তাই আর করিনি। আর তারপরেই বাইরে বেরিয়ে দেখি চানা, তো কর্তামশাই বলে তুমি খাবে? তো আমি আর না বলি, খেয়ে নিলাম চানা। আর এরপর যত রাত হচ্ছে আর রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছিলো, কারণ ইডেনেতে কে কে আরের খেলা হচ্ছিলো। দেখো সবাই জার্সি পরে খেলার দিকে এগিয়ে যাচ্ছিলো, আর এত ভিড় বন্ধুরা, ব্যাস ওটাই হলো আমাদের কপালটা খারাপ। একদম রাস্তাঘাট ফাঁকা, গাড়ি ঘোড়া সব বন্ধ। আসবার সময় তো কিছু মনে হয়নি, আর খেলাটা সাতটা থেকে চালু হবে যেহেতু, এরপরে পুরো গাড়ি ঘোড়া বন্ধ। এবার আমরা বাড়ি আসবো কি করে ভেবেই পাচ্ছি না। আর দেখো প্রতিটা গেটে গেটে একদম ভিড়ে ভিড়, এক নম্বর গেট, দু নম্বর গেট, এরম করতে করতে ষোলো নম্বর সতেরো নম্বর গেট সব বলা কওয়া করছে, শুনছি, আমিও একটু ভিডিও করতে করতে আসছি। এরপরে তো হয়েছে মজা, এটা ওটা খাচ্ছি, ঠান্ডা জল খাচ্ছি, মানে বেশ ভালোই লাগছে। এবার যত রাত হচ্ছে, এই দেখো বন্ধুরা এই আর একটা গেট, এখান থেকেও মানুষে অনেক ঢুকছে, এই দেখো। আর রাস্তাঘাট পুরো ফাঁকা, কোনো দিকে বাস গাড়ি ঘোড়া নেই। লাস্টে কী আর করা যাবে, উবের ধরলাম, বাড়ি তো আসতেই হবে, উবের ধরে বাড়ি ফিরে আস।